দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের প্রশ্ন উত্তরের পর্বে আজ আলোচনা করব পাবলো নেরুদার লেখা একটি কবিতা, তার সঙ্গে এই কবিতার প্রশ্নপত্র। পরীক্ষায় যে ধরনের প্রশ্নপত্র তোমরা পাবে তার প্রত্যেকটি প্রশ্ন আমি এখানে আলোচনা করব। খুব মন দিয়ে প্রথম থেকে শেষ অবধি আলোচনা শুনতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে কি ধরনের প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবে। শুধু তার সঙ্গে কবিতা নয়, দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের প্রায় প্রত্যেকটি আলোচনা আমি ইতিপূর্বে করেছি, তার মূল পর্বের একটি আলোচনা এবং একটি প্রশ্নপত্র। আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নেবে। আর ভিডিও যদি ভালো লাগে তো লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ বাকি থাকা প্রত্যেকটি আলোচনা এবং তার প্রশ্নপত্র নিয়ে কিন্তু আমি অবশ্যই আসবো, সবার আগে কিন্তু তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। তো সরাসরি চলে আসছি আজকের তার সঙ্গে কবিতার প্রশ্নপত্র নিয়ে আলোচনায়। কবিতার নাম তার সঙ্গে, লিখেছেন পাবলো নেরুদা। পাবলো নেরুদা অবশ্যই ছদ্মনাম, তার ডাক নাম, তার প্রকৃত নাম নেপতালি রিকার্দো রেইস বাসোয়ালতো। এই কবিতাটি যখন লেখা হয়েছিল তখন কবিতার নাম ছিল কোয়ান ইলা, যেটি এক্সট্রাভাগারিয়া কাব্যগ্রন্থে অন্তর্ভুক্ত হয়। অবশ্যই স্প্যানিশ ভাষায় এটি লেখা হয়েছিল। উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে এই এক্সট্রাভাগারিয়া কাব্যগ্রন্থ কিন্তু প্রকাশ হয়। হ্যাঁ, এই কোয়ান ইলা এই কবিতাটির একটি ইংরেজি অনুবাদ হয়েছিল, সিপন কসগ্রোভ এই অনুবাদটি করেছিলেন। পোয়েট্রি আয়ারল্যান্ডে কিন্তু এটি প্রকাশ হয়েছিল। এবং যে কবিতাটি আমরা বাংলায় পড়ছি তার সঙ্গে শক্তি চট্টোপাধ্যায় কিন্তু অনুবাদ করেছিলেন এবং অনুবাদে তাকে সাহায্য করেছিলেন বিক্রমন নায়ার। এবং এই কবিতাটি পাবলো নেরুদার প্রেমের কবিতা, যেটা উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে প্রকাশ করেন শক্তি চট্টোপাধ্যায়, সেই কবিতায়, সেই কাব্যগ্রন্থে কিন্তু কবিতাটি স্থান পায়। এই কাব্যগ্রন্থে বাষট্টিটি কবিতার মধ্যে তার সঙ্গে কবিতাটি আটত্রিশ নম্বর কবিতা। এর পরবর্তী পর্যায়ে কবিতাটি পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা কাব্যগ্রন্থে কিন্তু স্থান পায়। পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে। এই কাব্যগ্রন্থে উনত্রিশটি কবিতা কিন্তু স্থান পায়, তার মধ্যে চব্বিশ সংখ্যক কবিতা তার সঙ্গে। এবং এই কবিতাটি একটি বিশেষ প্রেক্ষাপটে কিন্তু রচিত হয়েছিল, অবশ্যই স্পেনের গৃহযুদ্ধ। এখন প্রশ্ন আসতে পারে, তার সঙ্গে কবিতার মূল কাব্যগ্রন্থের নাম কি? খেয়াল করবে, প্রশ্নগুলো খেয়াল করবে।
বা কনিলা কোন কাব্যগ্রন্থ অন্তর্ভুক্ত হয়, বা এক্সট্রাভাগারিয়া কোন কত খ্রিস্টাব্দে প্রকাশ হয়, এর ইংরেজি অনুবাদের নাম কি, কনিলা যখন অনুবাদ করেন তার সঙ্গে শক্তি চট্টোপাধ্যায় তাকে স্প্যানিশ ভাষা থেকে বাংলা ভাষায় রূপান্তরে কে সাহায্য করেছিলেন, আগেও বলেছি নাম, আবারও বলছি বিক্রমন নায়ার। পাবলো নেরুদার প্রেমের কবিতা কত খ্রিস্টাব্দে প্রকাশ হয়েছিল, আগেই সাল বলেছি উনিশশো ছিয়াত্তর। বা পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশ হয়েছিল, মনে রাখবে উনিশশো অষ্টআশি। একটি গুরুত্বপূর্ণ তথ্য আমি এই মুহূর্তে দেব, যখন বই বেরোবে, অর্থাৎ পর্ষদের বই যখন বের হবে তখন সেই বইয়ে যে লেখক পরিচিতি থাকবে সেই লেখক পরিচিতি খুব মন দিয়ে পড়বে, কারণ এমসিকিউ প্রশ্ন ওই লেখক পরিচিতির ওই অংশ থেকেই কিন্তু তোমরা পাবে। আর টেক্সচুয়াল প্রত্যেকটি লাইন কিন্তু খুব মনোযোগ দিয়ে পড়বে। এবার আসবো পাবলো নেরুদা সম্পর্কিত কয়েকটি তথ্য। অবশ্যই পাবলো নেরুদা আগেই বলেছি, এটি ছদ্মনাম, তার পুরো নাম নেপতালি রিকার্দো রেয়েস বাসেআলতো, মনে রাখার চেষ্টা করবে। পাবলো নেরুদার সব থেকে বিখ্যাত কাব্যগ্রন্থ, নামটা মনে রাখতেই হবে, twenty love poems and a song of despair, মনে রাখবে নামটা। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে পাবলো নেরুদা কিন্তু আন্তর্জাতিক শান্তি পুরস্কার পান এবং উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে স্প্যানিশ সাহিত্যের বিশেষ অবদানের জন্য কিন্তু তিনি সাহিত্যের নোবেল পুরস্কার পান। এই তথ্যগুলো অবশ্যই মনে রাখবে। এরপর আসছি অনুবাদক শক্তি চট্টোপাধ্যায় সম্পর্কিত খুব সংক্ষিপ্ত দুই একটি প্রশ্ন নিয়ে। জীবনানন্দ দাশের পরবর্তী সময়ের অন্যতম শ্রেষ্ঠ কবি অবশ্যই শক্তি চট্টোপাধ্যায়। তাই তিনি নানান পুরস্কার ও সম্মানে সম্মানিত হয়েছিলেন। তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পান একটি বিশেষ কাব্যগ্রন্থের জন্য, নামটা অবশ্যই মনে রাখার চেষ্টা করবে, যেতে পারি কিন্তু কেন যাব, এই কাব্যগ্রন্থের জন্যে। আর তিনি রবীন্দ্র পুরস্কার পেয়েছিলেন তার মরে যাওয়ার পর, অর্থাৎ মরণোত্তর, ছবি আঁকে ছিঁড়ে ফেলে এই কাব্যগ্রন্থের জন্যে। এছাড়া আরেকটি তথ্য যে বিশ্বভারতীতে তিনি আমন্ত্রিত অধ্যাপক হিসাবে কিন্তু যোগদান করেছিলেন উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। এবার আসবো টেক্সচুয়াল বা টেক্সটের লাইন অনুসারে প্রশ্নে। খেয়াল করবে সময়টা কিরূপ, অবশ্যই উত্তর খুব সুবিধের না, বা উল্টে দিক দিয়ে প্রশ্ন আসতে পারে, খুব সুবিধের না কবি কিসের প্রতি ইঙ্গিত করেছেন? অবশ্যই সময়ের প্রতি, উত্তর অবশ্যই সময়ের প্রতি। আবার প্রশ্ন আসতে পারে সময়টা সুবিধের না, এখন কি করা উচিত? সমঝে পার হতে হবে। পরবর্তী প্রশ্ন, খুব সমঝে পার হতে হবে, কি পার করতে হবে? প্রতিকূল সময়। পরবর্তী প্রশ্ন, আমার হাতে রাখো, কি রাখার কথা বলা হয়েছে? ওই ছোট্ট দুটি হাত।
কষ্টে শিষ্টে কথক কি করবেন বলে জানিয়েছেন? উঠে দাঁড়াবেন। উঠে দাঁড়াবো, কথক কিভাবে উঠে দাঁড়াবেন? আহ্লাদিত হয়ে। প্রত্যেকটি প্রশ্ন খুব গুরুত্ব সহকারে মনে রাখার চেষ্টা করবে। ব্যাপারটা বুঝবো, ব্যাপারটা বুঝে কবি কি করতে চেয়েছেন? আহ্লাদ করতে চেয়েছেন। আমরা আবার সেরকম এক জুড়ি, কেমন জুড়ির কথা পাঠ্যে উল্লেখিত আছে? স্থানে অস্থানে বেঁচে বর্তে এসেছে এমন জুড়ি, যাদের বাসা বানাতে আটকায়নি। কোথায় বাসা বানাতে আটকায়নি? পাথরে ফাটলে। রসো আমার জন্য দাঁড়াও। কেন এমন উক্তি? সময়টা মোটেই সুবিধের না, সেই জন্যই এমন উক্তি করেছেন। এখন আমাদের লাগবে, কাকে লাগবে বা কাদের লাগবে? একে অপরকে লাগবে। কথক কি নেওয়ার কথা বলেছেন? ঝুড়ি, শাবল, কাপড় চোপড়। মনে রাখবে, প্রত্যেকটি কথা মনে রাখবে, ঝুড়ি, শাবল, কাপড় চোপড় সঙ্গে নিয়ে যাও যা পারো। কি সঙ্গে নেওয়ার কথা বলা হয়েছে বা কি সঙ্গে নেওয়ার কথা বলেছেন? কাপড় চোপড়। কবিতায় কোন ফুলের প্রসঙ্গ আছে? কার্নেশন ফুল। তাদের এই মুহূর্তের প্রয়োজন নেই। কোন মুহূর্তের প্রয়োজন নেই বলে কবিতায় উল্লেখিত আছে? মধু তালাশের। দুজনের হাতগুলো লাগবে কিসের জন্য? ধুয়ে মুছে আগুন বানানোর জন্য কিন্তু দুজনের হাতগুলো লাগবে। মাথা যতই উঁচু করুক, কে মাথা উঁচু করবে? সুবিধের নয় সময়টা। একে জুঝবই। কাকে কাকে জুঝার কথা বলা হয়েছে? সুবিধের নয় সময়টাকে জুঝার কথা বলা হয়েছে। এখন আমাদের একে অপরকে লাগবে। এখন বলতে কোন সময়ের উল্লেখ করা হয়েছে? সুবিধের নয় সময়টাকে বোঝানো হয়েছে। একে জুঝবই, কিভাবে তা সম্ভব? চার হাত চার চোখে প্রতিকূল সময়টাকে জুঝবার কথা কিন্তু বলা হয়েছে। মধু তালাশের জন্য কি নয়? মধু তালাশের জন্য নয় একে অপরের আবশ্যকতা। এই যে কটি প্রশ্ন বললাম এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে প্রত্যেকটি প্রশ্ন এবং টেক্সচুয়াল লাইন, এবং যখন বই পাবে তখন সেই বইয়ের কবি পরিচিতি খুব মন দিয়ে দেখবে, কারণ কবি পরিচিতি থেকেও প্রশ্ন আসবে। এই পার্ট থেকে তোমরা জানো পাঁচ নাম্বারের প্রশ্ন পাবে, তার মধ্যে ধরে নিতেই পারো তার সঙ্গে কবিতায় অবশ্যই দুটো পাবে বা তিনটেও হতে পারে। তো খুব মন দিয়ে পড়বে, তিনটে প্রশ্ন কমন পাবা এখান এখান থেকে খুব সহজ হবে। আর যারা শুধুমাত্র এই প্রশ্নপত্রের আলোচনা দেখছো তাদেরকে আমি অবশ্যই বলবো তার সঙ্গে কবিতার মূল পর্বের আলোচনা অবশ্যই আগে আছে, আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও তার লিঙ্ক দেওয়া থাকবে। তো এছাড়াও অন্যান্য আলোচনাও কিন্তু করা আছে, তোমরা দেখে নেবে, যেমন ধর্ম, দিগ্বিজয় রূপকথা, বাংলা ভাষা, আদরিণী এবং অবশ্যই শব্দার্থ তত্ত্ব। প্রত্যেকটি পর্বের আলোচনা এবং প্রত্যেকটি পর্বের প্রশ্ন উত্তর।
আলোচনা করা আছে, তোমরা দেখে নেবে। এবং আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ বাকি থাকা প্রত্যেকটি আলোচনা এবং তার প্রশ্নপত্র নিয়ে কিন্তু আমি অবশ্যই হাজির হব এবং সবার আগে কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে। আর আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সবার শুভেচ্ছা রইল। আজ।